ও বউ শুনো না,
কি করবেন বলেন?
বাপের বাড়ি যায়ও না,
আপনার কথা মানমু না।
বোনের বাড়ি যায়ও না।
কেন যাবো না বলেন না?
বোনের বাড়ি লোকেরা প্যাচ লাগাইয়া দেয়, বাড়ি আসা তো হবে ঝগড়া লাগা যা, বাড়ি আসা তো হবে ঝগড়া লাগা যা।
আমার বোনের বাড়ির মানুষ এত দুষ্ট না, মনে আপনার যাই কবে তাই বলবেন না।
তিন মাস আগে বোনের বাড়ি গেছিলাও গো, সেইখান থেকে এসে হেরা ঝগড়া করছিলাও, তুমি ঝগড়া করছিলাও।
সেই ঝগড়ার কারণ এখন বলবো আমি গো, বলবো আমি গো।
বলো না কি?
সেই ঝগড়ার কারণ হলো তোমার বড় বোন, সেই ঝগড়ার কারণ হলো তোমার বড় বোন।
বলো সেই ঝগড়ার কারণ কিভাবে আমার বড় বোন, কিভাবে আমার বড় বোন?
এখন যদি বলি আমি, তোমাদের লাগবো মারামারি, যার জন্য এই বাড়িটা হবে অশান্তি, যার জন্য এই বাড়িটা হবে অশান্তি। আমি চাই না তোমাদের মারামারি, আমি চাই না গো তোমাদের মারামারি।
এই সব কথা সব বাদ দাও, চলো আমরা দুজনে হই সুখের সংসারী।
এইটা তো আমিও চাই আমার সোনার স্বামী।
বন্ধুরা আপনারা কি বলেন? সোনার বন্ধুরা, যদি আপনাদের আমাদের এই ছোট্ট সংসারী দুজনকে ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, আর এখন পর্যন্ত যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এবং আপনারা দয়া করে আমাদের দুজনকে ভালোবাসা দিবেন।